হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি এরকম একটা ভিডিও পাবলিশ করার, যেখানে আমরা কিছু বিজনেস আইডিয়া এবং কিছু বিজনেস প্রিন্সিপাল নিয়ে কথা বলার চেষ্টা করি, যেগুলোর উপরে ভিত্তি করে অনেকগুলো বিজনেস দাঁড় করানো যায় বলে আমার মনে হয়। গত 2 বছরও আমরা করেছি, ওই দুইটা ভিডিও এই চ্যানেলে আছে, আপনি কোথাও পেয়ে যাবেন, এবং আজকেও আমরা করছি। আগেরগুলার যে আইডিয়াগুলো ছিল ওগুলার অনেকটাই কিন্তু সাকসেসফুলি অনেকে এক্সিকিউট করেছে। আমি চেষ্টা করবো কোনো এক সময় এই চ্যানেলে বা আমাদের যে সেকেন্ড চ্যানেল জ্ঞানী কথাবার্তা শোতে, ওখানে কখনো তাদের এনে তাদের সাথে কথাবার্তা বলার, বাট আজকে ওটা না, আজকে আমরা কথা বলি এখন আমার যেটা মনে হয় যে 5টা আইডিয়া নিয়ে সবার কাজ করা উচিত, সেই 5টা আইডিয়া নিয়ে। প্রথমটা obvious, anything using AI APIs। দেখেন এআই এর যে ট্রেন্ড চলতেছে এটা আমরা সবাই জানি, চ্যাট জিপিটি বলেন, ডালি বলেন ইত্যাদি। এআই নিয়ে 2023 থেকে শুরু করে 2029 এআই এর ভয়ঙ্কর ধরনের সব রেভলিউশন হবে বলে মোটামুটি জানি, এটা খুব অবাক হওয়ার মতো বিষয় না। আপনার কাছে অপরচুনিটিটা কি? আপনার কাছে অপরচুনিটিটা হলো অনেকগুলো এআই প্রোডাক্ট অলরেডি আছে যারা এপিআই দিচ্ছে, এবং এপিআই যখন তারা দেয় তখন ওটার উপর ভিত্তি করে, এপিআইটার উপর ভিত্তি করে আপনি অনেক কিছু দাঁড় করাইতে পারেন। আমি যদি এক্সাম্পল দিই, আপনারা সবাই চ্যাট জিপিটির নাম শুনেছেন। চ্যাট জিপিটিতে চ্যাট করে করে এআই এর কাছ থেকে ইনফরমেশন নেওয়া যায়, এটা একটা সলিউশন। চ্যাট জিপিটি যে কোম্পানিটা বানিয়েছে তাদের নাম হলো ওপেন এআই, এবং ওপেন এআই এর দুইটা প্রোডাক্ট এই মুহূর্তে, একটা হলো চ্যাট জিপিটি বা GPT-3, GPT-3 main product, chat GPT হলো ওইটার একটা ফ্রন্ট এন্ড ভার্সন, আর আরেকটা হলো ডাল ই, যেটা সিমিলার কাজ করতে পারে বাট ইমেজ নিয়ে। সো আপনি যদি ওইটায় যে লেখেন যে give me an image of Dalai Lama sitting in Dhaka city, এরকম কিছু একটা, সো ওইটা আপনাকে একটা র্যান্ডম ইমেজ জেনারেট করে ওই এআইটা দিবে, ওরকম ইমেজ পৃথিবীতে কোথাও নাই। সো ওপেন এআই এর দুইটা প্রোডাক্ট, একটা হলো GPT-3 আর একটা হলো ডাল ই। আমরা কিভাবে এগুলো ইউজ করতে পারি? দেখেন, ওরা যখন আমাদের এপিআই দিচ্ছে তার মানে হলো এই ফাংশনটা চ্যাট করে করে এআই এর কাছ থেকে ইনফরমেশন নেয়ার এই ফাংশনটা ব্যবহার করে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো টুল বানাইতে পারি। অলরেডি কিন্তু টুল বানানো হচ্ছে, আমরা জানি চ্যাট জিপিটির কারণে হিস্টোরিয়ানদের সাথে কথাবার্তা বলার জন্য অ্যাপ বের হয়ে গেছে, যেখানে আপনি যে আইনস্টাইনের সাথে চ্যাট করতে পারেন। আইনস্টাইন আসলে না, ওই পাশ থেকে চ্যাট করতেছে চ্যাট জিপিটি 3-র একটা এআই। আপনি চাইলে থাম্বনেইল ক্রিয়েটর টাইপ জিনিসপত্র বানাতে পারেন, আসলে থাম্বনেইল বানায় দিচ্ছে ডাল ই। আপনি ফ্রন্ট এন্ডে যে কোনো কিছু বসাতে পারেন এবং ব্যাক এন্ডে মূলত এআই এর এপিআই ব্যবহার করে রেজাল্ট জেনারেট হচ্ছে। তো আপনি এখন চিন্তা করেন যে আমি কি ধরনের বিজনেস দাঁড় করাবো। আমি কি একটা কন্টেন্ট এজেন্সি বানাবো যেখানে আমি মানুষের অ্যাবাউট আস পেজ লিখে দিব এআই ব্যবহার করে, নাকি আমি একটা ডিজাইন ফার্ম বানাবো, নাকি আমি একটা ব্র্যান্ডিং এজেন্সি বানাবো যেখানে ব্র্যান্ডের বেসিক কালার লেআউট ঠিক করে দেওয়া হবে ডাল ই ব্যবহার করে? আমি আসলে কি জিনিস বানাবো এটা নিয়ে ব্রেইনস্টর্ম করার এখন পারফেক্ট সময়। ওপেন এআই কিন্তু একমাত্র এআই সলিউশন না, এটা সবচেয়ে জনপ্রিয় এখন, বাট এটা একমাত্র না। এছাড়াও মিড জার্নি আছে, যদিও মিড জার্নির এখনও এপিআই দেয়নি ওরা, বাট সামনে দিবে ধরে নেওয়া যায়। এছাড়াও আছে স্টেবল ডিফিউশন আছে, সহ আরও অনেকগুলা এআই আছে যেগুলো খুব জনপ্রিয় না এই মুহূর্তে, বাট ওদের অনেকেরই এপিআই আছে বা সামনে আসবে। প্রত্যেকে যখন এপিআই লঞ্চ করে তার মানে হলো ওই এপিআই এর উপর ভিত্তি করে আপনি নতুন ব্যবসা দাঁড় করাইতে পারেন। আমরা যদি একটা সহজ এক্সাম্পল দেখি, আপনি যখন উবারে যেয়ে বা পাঠাওয়ে যেয়ে সার্চ দেন গাড়ি খোঁজার জন্য, একটা ম্যাপ যে আসে, ওই ম্যাপ কিন্তু উবার বানায় নাই, ওটা গুগলের এপিআই ও ব্যবহার করতেছে, ওটার জন্য কিন্তু গুগলকেও টাকা দেয়। তো এই যে গুগলের এপিআইও ব্যবহার করতে পারতেছে, এটাও এই কারণে ব্যবহার করতে পারতেছে কারণ গুগলের এপিআই ইউজ করা যায়। একইভাবে ওপেন এআই এর চ্যাট জিপিটির এপিআই বলেন, ডাল ইর এপিআই বলেন, এগুলো কিন্তু ইউজ করা যায়। আপনার জাস্ট এই এপিআই এর উপরে কোন আইডিয়াটা বসবে এটা খুঁজে বের করতে হবে। সেকেন্ড প্রিন্সিপাল হলো এনিথিং যেটা আপনার মনে হয় একটা সাবস্ক্রিপশন অ্যাঙ্গেল বসানো সম্ভব। আমার ধারণা আগামী 2 থেকে 5 বছরের মধ্যে, ম্যাক্সিমাম 5 বছর, মিনিমাম 2 বছর, বাংলাদেশ সাবস্ক্রিপশন ইন্ডাস্ট্রিতে প্রবেশ করবে। সাবস্ক্রিপশন ইন্ডাস্ট্রি কি জিনিস? যেখানে আমি একবার কিছু একটা সাবস্ক্রাইব করব, এরপরে প্রত্যেক মাসে অটোমেটিক্যালি আমার অ্যাকাউন্ট থেকে ওই কোম্পানিটা টাকা কাটতে থাকবে। আমি এখন আয়ারল্যান্ডে বসে আছি, আমার নেটফ্লিক্সে সাবস্ক্রিপশন আছে। যখন নেটফ্লিক্স পরের মাসের ওই দিনটা আসে, ও কিন্তু অটোমেটিক্যালি আমার ডেবিট কার্ড থেকে বা আমার ব্যাংক থেকে টাকা কেটে নিয়ে যায়, আমার ওকে বলতে হয় না। কিন্তু আপনি যখন বাংলাদেশে বসে থাকেন বা আমি যখন বাংলাদেশে বসে থাকি, আমার যখন ডিশ নেই বা আমি যখন কেবল কানেকশন নেই বাসায় বা টেলিফোন বিল নেই, আমার কিন্তু অটোমেটিক্যালি গ্রামীণ ফোন বা আমার ডিশের লাইন যে দেয় বা আমার ইন্টারনেটের লাইন যে দেয়, সে কিন্তু অটোমেটিক্যালি আমার বিকাশ থেকে টাকা কেটে নিতে পারে না বা আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে না। সে প্রত্যেক মাসে আমার বাসায় আসে বা প্রত্যেক মাসে আমাকে একটা ইনভয়েস পাঠায় এবং ম্যানুয়ালি আমার তাকে টাকা দিতে হয়, যেটা খুব একটা ভালো বিজনেস স্ট্র্যাটেজি না। আমার ধারণা আগামী 2 থেকে 5 বছরের মধ্যে বাংলাদেশে এই সাবস্ক্রিপশন ব্যাপারটা অটোমেটেড হয়ে যাবে, যার মানে হলো প্রত্যেক মাসে অটোমেটিক্যালি আমরা বাংলাদেশি কাস্টমারদের কাছ থেকে টাকা কেটে নিতে পারবো এবং তখন অনেক বিজনেস চলে আসবে এই বেনিফিটটা নিতে। আপনি যেহেতু এই চ্যানেল দেখেন, আপনি এই বেনিফিটটা আরেকটু আগে নেওয়া শুরু করতে পারেন। আপনি এখন থেকেই ভাবতে পারেন যে আগামী 2 থেকে 5 বছরের মধ্যে যদি এটা হয়ে যায়, যদি সাবস্ক্রিপশন এনাবলড ওয়ার্ল্ডে বাংলাদেশের ফাইন্যান্স প্রবেশ করে, তাহলে আমি এখনই কি কি বিজনেস দাঁড় করাইতে পারি যেগুলা ওই সাবস্ক্রিপশনের এনাবিলিটিটা যখন আসবে তখন অ্যাডভান্টেজ নিতে পারবে। আমি যদি কিছু এক্সাম্পল দিই আপনাদের, আমাদের বুট ক্যাম্পের ভিতরে একটা কোম্পানি আছে গেমার্স গ্যারেজ, বেশ ভালো করতেছে ওরা এবং ওরা গেম রেন্টাল সার্ভিস দেয়। সো আপনার প্লে স্টেশন থাকলে আপনি ওদের কাছ থেকে গেমটা ভাড়া নিতে পারেন। আমার ধারণা ওরা খুব সহজেই ওদের মডেলটাকে সাবস্ক্রিপশন মডেলের জন্য অলরেডি রেডি করে ফেলতেছে এবং যখন সাবস্ক্রিপশন মডেল এনাবল হবে তখন ওরা খুব সহজেই ওই ইন্ডাস্ট্রিতে প্রবেশ করতে পারবে। আমাদের বুট ক্যাম্পের ভিতরে আরেকটা কোম্পানি আছে যাদের বিড়াল আছে তাদেরকে খাবার দেয়। বিড়ালের খাবার প্রত্যেক মাসে ম্যানুয়ালি কেনাটা খুব একটা ভালো আইডিয়া না, কারণ আপনার বিড়ালও প্রত্যেক দিন থাকবে, আপনার খাবারও রেগুলারলি লাগবে। সো ওইটা একটা সাবস্ক্রিপশন মডেলে কনভার্ট করে ফেলা সহজেই যাইতে পারে। এবং বড় বড় কোম্পানি যেগুলো আছে, চরকি টরকি, বঙ্গ, হাবিজাবি, তারা তো তাদের যে ওটিটি টাইপ প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোকে তো তারা সাবস্ক্রিপশনে নিবেই। যত বড় বড় নিউজ পেপার আছে তারা সবাই তাদের নিউজ পেপারকেও সাবস্ক্রিপশনে নিয়ে যাবে। বাট ওগুলা আমরা করতে পারবো না। আমাদের ভাবতে হবে ছোটোখাটো কি কি বিজনেস আছে বা ছোটোখাটো কি কি বিজনেসের কথা আমি ভাবতে পারি যেগুলা এখন আমি ম্যানুয়ালি চালাবো, বাট 2 থেকে 5 বছরের মধ্যে যখন সাবস্ক্রিপশন এনাবিলিটিটা আসবে তখন আমি এটাকে আস্তে করে সাবস্ক্রিপশন মডেলে কনভার্ট করে ফেলবো। ইন্টারন্যাশনালি স্যাস বা সাবস্ক্রিপশন মডেলের যেসব বিজনেস সেগুলোর ভ্যালুয়েশন সবসময় নর্মাল বিজনেসের ভ্যালুয়েশনের থেকে অনেক বেশি হয় এবং এটা খুব খুব ভালো একটা স্পেস কাজ করার জন্য বা বিজনেস দাঁড় করানোর জন্য, কারণ রেভিনিউয়ের একটা প্রেডিক্টেবিলিটি চলে আসে। আমি জানি পরের মাসে আসলে কতজন মানুষের অ্যাকাউন্ট থেকে আমি টাকা কাটতে পারবো, যেটা আমাকে খুব ভালো একটা ধারণা দেয় যে আমার মার্কেটিংয়ে কত খরচ করা উচিত, আমার অ্যাকাউন্টিংয়ে কত খরচ করা উচিত, আমার ফাইন্যান্সে কত খরচ করা উচিত। You get the idea. Third Edtech but targeting new industries. So এডটেকে broom বাংলাদেশে অলরেডি হয়ে গেছে এবং এই মুহূর্তে হচ্ছে। আপনি 10 মিনিট স্কুল বলেন, প্যাসিভ জার্নাল বলেন, শিখো বলেন, অনেক অনেক প্ল্যাটফর্ম অলরেডি আছে যারা বাংলাদেশের এডটেক স্পেসে কাজ করতেছে, ইনক্লুডিং আস, আমরাও করতেছি। এডটেকের যে ট্র্যাডিশনাল মডেল, যে আমি মানুষকে স্কিল শিখাবো অথবা আমি মানুষকে বেসিক জিনিসপত্র শিখাবো, সো ক্লাস 1 থেকে ক্লাস 10-এর বইয়ের আমি অনলাইনে কোচিং দিব, বা আমি ফ্রিল্যান্সিং শিখাচ্ছি, এসইও শিখাচ্ছি, মার্কেটিং শিখাচ্ছি, হাবিজাবি জিনিসপত্র স্কিল শিখাচ্ছি অথবা বেসিক এডুকেশন শিখাচ্ছি বা ইংলিশ টাইপ জিনিসপত্র শিখাচ্ছি, এগুলো অলরেডি কাভার হয়ে গেছে। এই ইন্ডাস্ট্রিতে আপনি যদি এগুলো নিয়ে প্রবেশ করেন সেই ক্ষেত্রে আপনার স্ট্রাগল করার চান্স একটু বেশি, কারণ আপনি তখন funded company, established company, already brand আছে, এরকম কোম্পানিগুলোর সাথে কম্পিট করতেছেন। পারবেন না এটা আমি বলতেছি না, বলতেছি আপনার একটু কষ্ট হবে। আপনি যদি এই জিনিসটা এডটেকের ভিতরেই থাকেন বাট একটু টুইস্ট নিয়ে আসেন, তাহলে আমার ধারণা আপনার এই ইন্ডাস্ট্রিতে ঢুকতে অনেক সুবিধা হবে। যেমন ধরেন আমি এডটেকই বানাবো, বাট আমি এমন একটা প্ল্যাটফর্ম বানাবো যেখানে লয়াররা থাকবে এবং যার ল বিষয়ে অ্যাডভাইস দরকার সে ওই লয়ারগুলোর কাছ থেকে হয় একটা কোর্স নেবে বা একটা কনসালটেশন নেবে। বা ধরেন আমি এমন একটা প্ল্যাটফর্ম বানাবো যেই প্ল্যাটফর্মটার ভিতরে এডুকেশনাল কনসালটেন্টরা থাকবে। এডুকেশনাল কনসালটেন্সি একটা বিশাল বিজনেস এবং আমি তাদের কাছ থেকে এডুকেশনাল কনসালটেন্সি নিব, হয় পার আওয়ার ভিত্তিতে বা আমি তার কাছ থেকে একটা কোর্সই করবো। সো একটু ইউনিক অ্যাঙ্গেল, স্টিল আপনি এডটেক স্পেসের ভিতরেই আসেন বাট একটু ইউনিক অ্যাঙ্গেল খুঁজে বের করতেছেন যাতে আপনার সরাসরি ট্র্যাডিশনাল যে এডটেক প্ল্যাটফর্মগুলো আছে তাদের সাথে হেড টু হেড কম্পিটিশনে যেতে না হয়। ফোর্থ, স্মল এফআই এবং in general fintech. So small FI মূলত বলা হয়, এফআই কথাটার মানে হলো ফাইন্যান্স। সো স্মল এফআই বলা হয় যে ছোট ছোট ফাইন্যান্স এনাবলড বিজনেস। আপনি বিকাশ বানাবেন না, আপনি নগদ বানাবেন না, আপনি উপায় টুপায় এইরকম জিনিসপত্র বানাবেন না, আপনি ইন্টিগ্রেশন বানাবেন বা আপনি ছোটখাটো জিনিস বানাবেন। বিকাশ আছে ভালো, নগদ আছে ভালো, এরকম একটা অ্যাপ কি আমি বানাতে পারি যেখানে আমার বিকাশ, নগদ, হাবিজাবি যতগুলো অ্যাপ আছে এরকম ওগুলায় যত খরচ হয় এবং ওগুলায় যত ইনকাম হয় তার সব কিছু একটা স্প্রেডশিটের মধ্যে চলে আসবে। এরকম কোনো কিছু কি বানানো সম্ভব? এই অ্যাঙ্গেলে যখন আমি ভাববো তখন আমি অনেক আইডিয়া পাওয়া শুরু করবো যেগুলো সব ছোট ছোট প্রজেক্ট, যেই প্রজেক্টগুলো বসবে আমার এক্সিস্টিং যে বিজনেস আছে ফাইন্যান্সের বাংলাদেশে ওগুলোর উপরে। এমন কোনো একটা প্ল্যাটফর্ম কি বানানো যায়, এমন কোনো একটা অ্যাপ কি বানানো যায় যেইটায় আমার যতগুলা ফিক্সড ডিপোজিট আছে, যতগুলা সঞ্চয়পত্র আছে, যতগুলা বিকাশ, নগদ, হাবিজাবি জিনিসপত্র আছে, সব কয়টার ইন্টিগ্রেশন একটার মধ্যে চলে আসবে। আমি খুব ক্লিয়ারলি দেখতে পারবো যে আমার আসলে কোনটা থেকে কি হচ্ছে, কোনটায় কত লস হচ্ছে, কোনটায় কত লাভ হচ্ছে, ইনফ্লেশন কত পার্সেন্ট, আসলে আমার টাকা লস হচ্ছে নাকি আমার লাভ হচ্ছে, পুরো ব্যাপারটার একটা ক্লিয়ার ভিজিবিলিটি আমি পাবো। এরকম কোনো কিছুই বানানো যায় নাকি? ইন্টারন্যাশনালি অনেক এক্সাম্পল আছে, যেমন Mint.com এখন বিলিয়ন ডলারের কোম্পানি। ওরা শুরু হয়েছিল একটা এক্সেল দিয়ে, যেখানে আপনি প্রত্যেক মাসে আপনার কত খরচ হয়েছে এবং প্রত্যেক মাসে আপনার কত লাভ হয়েছে এটা লিখতে পারতেন এবং মাস শেষে দেখা যাইতো যে এই মাসে আপনি খরচ করেছেন এত টাকা, এই মাসে আপনি লাভ করেছেন এত টাকা। তো এক্স্যাক্টলি ওই মডেল, বাট বাংলাদেশের জন্য আস্তে আস্তে আসার সুযোগ সৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। লাস্ট, বাংলাদেশ যেহেতু অলরেডি মিডল ইনকাম ইকোনমিতে প্রবেশ করেছে এবং 2041-এর মধ্যে আমরা উচ্চবিত্ত টাইপ মানুষজন হয়ে যাচ্ছি, এবং এটা সত্য কথা, বাংলাদেশের মানুষের পারচেসিং পাওয়ার যত বাড়ছে, ক্রেজি, অনেক অনেক পারচেসিং পাওয়ার চলে আসছে মানুষের মধ্যে, যেইটা আমাদেরকে একটা সুযোগ দেয়। এখন আমরা এখন একটা স্বর্ণযুগে বসবাস করছি লুডিক্রাস এবং ক্রেজি আইডিয়া নিয়ে কাজকর্ম করার জন্য। 20 বছর আগে আপনি যদি বাংলাদেশে একটা পেট হোস্টেল বানাইতে চাইতেন, আপনি পারতেন না। বাংলাদেশের মানুষের এফোর্ডেবিলিটি ওরকম ছিল না, বাংলাদেশে ওই কালচার ছিল না, বাংলাদেশ মিডল ইনকামে যায় নাই, বাংলাদেশের মানুষ এই জিনিসটা নিতে পারতো না। বাট এখন কিন্তু খুব ভালো চলতেছে, আমার নিজের আছে, তো আমি জানি খুব ভালো চলতেছে। সিমিলারলি আপনি ভাবেন আর কি কি লুডিক্রাস আইডিয়া আছে, অদ্ভুত টাইপ আইডিয়া আছে যেগুলা বাস্তব জীবনে অত মিনিংফুল না। আমি আমেরিকা থেকে চাঁদের মাটি ইম্পোর্ট করে বেচার থেকে শুরু করে অদ্ভুত অদ্ভুত জিনিস যেগুলো আসলে বাস্তব জীবনে আমাদের প্রয়োজন না, বাট ফান এবং মজার, এবং আমার মনে হয় যে বড় লোকরা, এক্সট্রা রিচ যারা, ফিলদি রিচ যারা, তারা হয়তো কিনবে এগুলা। তো এরকম আইডিয়া কি কি আছে আপনি একটু ভাবার চেষ্টা করেন। আমার ধারণা আপনি অনেকগুলো আইডিয়া খুঁজে বের করতে পারবেন, স্পেশালি যদি আপনি আমেরিকান মার্কেট ফলো করেন, কারণ আমেরিকান মার্কেটে অলরেডি এই জিনিস হয় এবং ওর মধ্যে থেকে আস্তে আস্তে যেগুলো আপনার পক্ষে বাংলাদেশে আনা সম্ভব সেগুলো নিয়ে এসে আপনি যদি আমাদের অ্যাফ্লুয়েন্ট কাস্টমার বেসকে টার্গেট করতে পারেন, আমার ধারণা আপনি খুব সহজেই বড় লোক হয়ে যাবেন। লাস্ট ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আম সরি, ভিডিওটা আমি ছোট রাখার চেষ্টা করছিলাম, বাট কেমনে জানি আমার সব ভিডিও বড় হয়ে যায়। চেষ্টা করেন ট্রেন্ড ধরার এবং চেষ্টা করেন গ্র্যান্ড টাইপ জিনিসপত্র যত বেশি অ্যাট্রাক্ট করা যায় নিজের বিজনেসের জন্য, ওই অ্যাঙ্গেলটা ফলো করার। আমি যদি একটা এক্সাম্পল দিয়ে বলি, আমরা জানি যে এআই এর ট্রেন্ড চলতেছে, সো এআই রিলেটেড যাই আপনি বানান, ওইটার গ্রোথ কার্ভ অন্য নর্মাল একটা বিজনেসের গ্রোথ কার্ভের থেকে সহজ হওয়ার চান্স এখন একটু বেশি। গত 10 বছর ধরে আমরা জানি যে গ্রিন রেভলিউশন টাইপ জিনিসপত্র চলতেছে, যেখানে ইনভেস্টররা পছন্দ করে এমন বিজনেস যেগুলো গ্রিন বিজনেস, সাস্টেইনেবিলিটির কথা বলেন বা পরিবেশের উপকার হচ্ছে আপনার বিজনেসে কোনো একভাবে, বা উইমেন এম্পাওয়ারমেন্ট হচ্ছে কোনো একভাবে, কোনো একটা অ্যাঙ্গেল, সোশ্যাল অ্যাঙ্গেল বলেন বা পরিবেশের অ্যাঙ্গেল বলেন, কোনো একটা অ্যাঙ্গেলের বিজনেস যদি আপনি দাঁড় করাতে পারেন, তাহলে বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল গ্র্যান্ট পাওয়া সহজ হয়ে যায়। ইনভেস্টররা পছন্দ করে, কারণ ইনভেস্টরদের অনেক সময় কোটাও থাকে যে আমি টোটাল যদি 100 বিজনেসে ইনভেস্ট করি, 5টা বিজনেস হইতে হবে যেগুলো উইমেন এম্পাওয়ার করবে, 10টা বিজনেস হইতে হবে যেগুলো সোশ্যাল ইম্প্যাক্ট রাখবে। সো ওই অ্যাঙ্গেলগুলো নিয়েও একটু ভাবেন। প্লাস অবশ্যই ট্রেন্ড তো ফলো করতেই হবে, কারণ ট্রেন্ডগুলো যদি আপনি ধরতে পারেন তাহলে ওই ট্রেন্ডের হাইপেই আপনার বিজনেস অটোমেটিক্যালি অনেক দূর আগায় যাবে। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার কথা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো, অন্য কোথাও দেখলে আমি জানি না ওই চ্যানেলে ওখানে যা যা করতে হয় তা তা করতে ভুলবেন না। ভালো থাকেন, টাটা।